গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। গল্পের চরিত্র ও গল্পটির সাথে বাস্তবের কোনো মিল নেই। আর আমাদের চ্যানেলের এই গল্পগুলো শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই তৈরি করা, তাই গল্পটি নিজ দায়িত্বে শুনবেন।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ফিরে এলাম আবারও তোমাদের জন্য এক নতুন গল্প নিয়ে। এক বর্ষার সকালে দেখা এক অচেনা ছেলেকে সহ্য না করতে পারার চেষ্টা, আর তারপর এক সময় চোখ যখন খুঁজে ফিরে তাকেই, তখন প্রশ্ন জাগে, সত্যিই কি শূন্য থেকে আসে প্রেম? বন্ধুরা, ৫ পর্বে আজকের এই গল্পটি লিখেছেন দ্বিগবিজয় চৌধুরী, আর তোমাদের জন্য উপস্থাপনায় আমি আছি নাহিদ ইসলাম। আশা করছি গল্পটি তোমরা উপভোগ করবে। তাহলে আর দেরি না করে চলো ডুবে যাই ভালোবাসার এক অজানা পথে, শুধু তোমার কানে, শুধু বাংলা স্টোরিতে। শূন্য থেকে আসে প্রেম, প্রথম খণ্ড। আমি আশফাক হোসেন, বয়স ২৩ বছর, নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পঞ্চম সেমিস্টারে, থাকি মিরপুর ১০-এ। বাবা কাস্টমসে জব করে। আমরা দুই ভাই আশফাক আর আবির। ছোট ভাই এবার এইচএসসি শেষ করে অ্যাডমিশনের প্রস্তুতি নিচ্ছে। মা সবসময় বাসায়ই থাকে। ছোট্ট পরিবার। বর্ষা মৌসুম, সকাল ৬টা বা ৭টা হবে। আমি বিছানায় শুয়ে, অনবরত ফোন বাজছে। ঘুম ভেঙে কল রিসিভ করলাম। অপর প্রান্ত থেকে বলল, বাবা আশফাক, আমি তোমার রফিকুল আঙ্কেল। আমি বললাম, হ্যাঁ চিনতে পেরেছি, বলেন। বলল, আমরা তো এসে গেছি, বাস স্টপেজে দাঁড়িয়ে আছি ২ ঘন্টা ধরে, তুমি একটু আসতে পারবে? বৃষ্টির কারণে যেতেও পারছি না। রফিকুল আঙ্কেল হচ্ছে আমার বাবার চাচাতো ভাই, দিনাজপুর থেকে আসছে। শুনেছি কোনো কাজে আসছে সেখান থেকে, তাই অতিথি এসেছে, আপ্যায়ন তো করতেই হয়। বাইক নিয়ে রেনকোট গায়ে জড়িয়ে বেরিয়ে পড়লাম। দুদিন ধরে ঢাকায় বৃষ্টি চলছে। বাস স্টপেজে গিয়ে কল করলাম, কিন্তু ধরছেই না। কিছুক্ষণ পর একজন পেছন থেকে এসে বলল, আপনি আশফাক সাহেব? আমি পেছনে ঘুরলাম, একটা ছেলেকে দেখতে পেলাম। তার চোখের দিকে তাকালাম, কি এক অপূর্ব মায়া আছে তার চোখে। বলল, সরি ভাইয়া, আসলে আমি ভাবছিলাম আপনি আমার সমবয়সী, কিন্তু আপনি তো বয়সে বড় হবেন, নাম ধরে ডাকা উচিত হয়নি। বলল, আমি রাজ। হাতটি বাড়িয়ে দিল। আমি বললাম, আমি আশফাক। আমি তার দিকে তাকিয়ে হ্যান্ডশেক করলাম। ওর পেছনে ওর বাবা এসে বলল, বাবা তুমি এসেছ? হ্যাঁ আঙ্কেল। তোমাকে কষ্ট দিলাম তাই না?
ব্যাপার না আঙ্কেল, চলুন। পরে একটা রিক্সা ঠিক করে বাসায় নিয়ে আসলাম। আমি আমার রুমে চলে এলাম। এসে আবার ঘুমিয়ে পড়লাম। সকাল 11টার দিকে ঘুম থেকে উঠে নাস্তা করতে আসলাম। জিজ্ঞেস করলাম, বাবা কোথায়? মা বলল, অফিসে চলে গেছে। আঙ্কেল? তোর আঙ্কেল তো খাবার খেয়ে ঘুমিয়েছে। আচ্ছা মা, উনি কি কাজে এসেছেন? মা বলল, ওনার ছেলেকে কোচিংয়ে ভর্তি করাতে, আর তারপর ঢাকাতে একটা থাকার ব্যবস্থা করে দিয়ে চলে যাবে। তবে জানিস, তোর বাবা বলেছে রাজের যতদিন ইচ্ছে আমাদের এখানে থেকেই যেন পড়াশোনা করে। আবিরও তো অ্যাডমিশনের প্রস্তুতি নিচ্ছে, দুইজনে একসাথে ভালো প্রস্তুতি নিতে পারবে। মা, এটা একটু বেশি বেশি হচ্ছে না? বাবা গ্রামের আত্মীয় পেলে তো আহ্লাদে মেতে ওঠে। মা বলল, সেটা তো জানি, তবে ছেলেটা নাকি পড়াশোনাতেও খুব ভালো, দিনাজপুর সরকারি কলেজের সেরাদের মধ্যে একজন। জানি অনেক সেরা আছে যারা অ্যাডমিশনে এসে কোথাও চান্স পায় না, অনেক দেখেছি এসব। মা বলল, কালকে নাকি তোর আঙ্কেল চলে যাবেন। সন্ধ্যা দিকে ছাদে গিয়ে সিগারেট ধরিয়েছি। হুট করেই রাজ ছাদে এলো। আমাকে দেখে তো নেমে যেতে ধরেছিল, তবে আমি ডাকলাম। সে এসে বলল, ভাই কিছু বলবেন? বললাম, কেমন লাগছে এখানে? সে বলল, সত্যি বলতে আমি আগে কখনো ঢাকাতে আসিনি, তেমন ভালো লাগছে না। তুমি কি জানো তোমার বাবা তোমাকে আমাদের বাসায় রেখে যাচ্ছে? হ্যাঁ, বিকালে বাবা বলেছে তুমি তো এখানে থাকলে পড়াশোনা করতে পারবা না, কারণ আমার ভাই সব সময় গেমস ঘোরাঘুরি নিয়ে ব্যস্ত থাকে, তার সাথে মিশলে তুমিও এমনই হবে। তাই তোমার হোস্টেলে থাকা উচিত, সেখানে অনেক স্টুডেন্ট আছে, তোমার পড়াশোনা ভালো হবে। যদিও আমার ছোট ভাই আবির এতটাও বাজে না, তবে সে যেন আমাদের বাসায় না থাকে সেজন্যই আমি এসব মিথ্যে তাকে বললাম। আমি আরও বললাম, তোমার বাবাকে বুঝিয়ে বলো উনি যেন তোমাকে এখান থেকে নিয়ে যায়। সে বলল, আচ্ছা ভাইয়া, আমি বিষয়টি বাবাকে বলবো। বলে সে চলে গেল। তবে কাজের কাজ কিচ্ছু হলো না। পরের দিন রাজের বাবা ওকে আমাদের বাসায় রেখে চলে গেল। বুঝলাম না তাকে সহ্য করতে পারতাম না কেন, তবে যখন সে আমার সামনে আসতো তার দিকে তাকাতাম, মনে হতো সে থাকুক, যতদিন ইচ্ছে থাকুক এখানে। তবে জানি না কি এক অদ্ভুত জিনিস কাজ করে। তবে বাবা মা আবির সবাই তাকে পছন্দ করতে শুরু করেছে। 4 দিন পর বাবা ডেকে বলল, আশফাক, রাজকে নিয়ে গিয়ে কোচিংয়ে ভর্তি করিয়ে দিস তো। আমি কেন বাবা?
বলল, আমার একটা কাজ আছে, আর তোর ইউনিভার্সিটি শেষ করে ওকে নিয়ে যাস। তারপর অ্যাডমিশন ফি আমার হাতে ধরিয়ে দিল। বাবা বলল, ছেলেটা দুদিন হলো বাড়িতে আছে একা একা, তোরা তো নিয়ে একটু ঘুরতেও পারিস। আশফাক, তোর ইউনিভার্সিটিতে নিয়ে একটু ঘুরে আসিস। উফ, এই ছেলেকে নিয়ে যে বাড়ির লোকেরা এত মাতামাতি কেন করে বুঝি না। পরদিন সকালে রুমে রেডি হচ্ছি। আমার রুমের সামনে এসে রাজ বলল, ভাইয়া রুমে কি আসতে পারি? হ্যাঁ এসো। দেখলাম পরিপাটি হয়ে রেডি হয়ে এসেছে। কোথাও যাচ্ছ নাকি? বাড়িতে এভাবে রেডি হয়ে আছো? সে বলল, কালকে না আঙ্কেল বলল আমাকে নিয়ে আপনার ইউনিভার্সিটিতে ঘুরে আসতে। তো বাবা বললেই কি নিয়ে যেতে হবে নাকি? আবিরকে নিয়ে যেও, আমার ক্লাস আছে, আমি চললাম। তার মুখটা দেখার মতো ছিল। এক মুহূর্তেই হাসি থেকে মলিন হয়ে গেছে। মনে মনে হাসি পাচ্ছিল আমার। যাই হোক, ওকে নিয়ে এত আহ্লাদ করার শখ নেই আমার। বিকেলে বাসায় এসে ফ্রেশ হয়ে আবিরকে বললাম, যা তো রাজকে ডেকে নিয়ে আয়, ওকে কোচিংয়ে ভর্তি করাতে নিয়ে যাব। সে সামনে এলো, এখনও তার মলিন চেহারা। ভাইয়া, আমি আবিরকে নিয়ে গিয়ে কোচিংয়ে ভর্তি হয়ে এসেছি। আমি ভাবলাম সে হয়তো সত্যিই আমার উপর মন খারাপ করেছে। আমি হেসে ফেললাম। তো কী হয়েছে, চলো তোমাকে আজকে রাতের ঢাকা শহর দেখাবো। সে বলল, না ভাইয়া, আমার পড়া আছে। আমি একটু সাহস করেই ওর হাত টেনে ধরে বললাম, সবসময় তো পড়ই, একটু বাইরে বেরিয়ে আসলে মনটা ভালো হবে। এবার সে রাজি হলো। বাইক নিয়ে রাজকে পিছনে বসিয়ে বেরিয়ে পড়লাম। তার হয়তো আমার প্রতি অভিমানটা কিছু কমল। তাকে নিয়ে রেস্টুরেন্টে গেলাম। গিয়ে বললাম, তোমার কি খেতে মন চায় বলো। কিছু খাবো না, বাসায় চলেন। সবসময় মেয়েদের মতো বাসায় থাকতে চাও কেন? এবার সে রাগে চোখে আমার দিকে তাকালো। বললাম, এত রাগ? ওয়েটারকে ডেকে বিরিয়ানি অর্ডার করলাম। আমি বুঝতে পারছি না কিসের মায়া, কিসের টান, কিসের টানে তাকে নিয়ে আমি এসব করছি। তার অভিমান ভাঙানোর চেষ্টা করছি। সে খেতে থাকলো। আমি বললাম, আমি জানি তুমি রাগের মাথায় তখন বলেছ যে কোচিংয়ে ভর্তি হয়েছ, কিন্তু তুমি হতে পারোনি, কারণ বাবা তো আমাকে কোচিং ফিটা দিয়েছিল। কালকে আমি তোমাকে নিয়ে গিয়ে ভর্তি করিয়ে আনবো, চিন্তা করিও না। সে বলল, আমি জানি আপনি আমাকে পছন্দ করেন না, তবে আমি বাবাকে বলেছিলাম আমাকে যেন হোস্টেলে রাখে, তবে আপনার বাবা এমন করে ধরলেও বাবা আর না করেনি।
দেখুন, আমি বিপদে পড়ে এখানে এসেছি, কয়েক মাস একটু সহ্য করুন। আমার বিশ্ববিদ্যালয়ে চান্স হলেই আমি এখান থেকে চলে যাব। তারপর আমরা কিছুক্ষণ সেখানে থেকে বাসায় চলে এলাম। সকালে ফ্রেশ হয়ে রাজের ঘরের দিকে গেলাম। কিছু না বলেই ঘরে ঢুকে গেলাম। দেখলাম সে সদ্য গোসল করে টাওয়াল পরে আছে। তার সারা শরীর ভেজা, খালি শরীর। আমাকে দেখেই দ্রুত আবার ওয়াশরুমে চলে গেল।
প্রেম থাকে রঙিন ফুলে, মোড়া নদীর দুকুলে। প্রেম আছে মনের খাতায়, চোখের পাতায় পাতায়। প্রেমের শুরু আছে, সীমানা জানা নেই। শূন্য ও থেকে আসে প্রেম পূর্ণ করে দিতে।
আমি বুঝতে পারলাম তার অস্বস্তি হচ্ছে। বাইরে চলে এলাম। তবে তাকে পোশাকে যেমন লাগে, খালি শরীরে আরও একটু বেশি ভালো লাগে। মনে মনে বললাম, ধুর আশফাক, একটা ছেলেকে নিয়ে তোর মাথায় এত চিন্তা কিসের? নাস্তার টেবিলে রাজ এলো, বলল, আপনার কি কোনো দরকার ছিল? হ্যাঁ, আসলে ভাবছিলাম তোমাকে আমাদের ইউনিভার্সিটি ক্যাম্পাসে ঘুরতে নিয়ে যাব, কি বলো? রাজ বলল, আসলে কালকে রাতে বাহির থেকে আসার পর আমার শরীর খারাপ হয়েছে। সে কি? কি বলছো এসব? কি হয়েছে? ওষুধ খেয়েছ? আমার এরকম ভাব দেখে তো রাজ অবাক। সে ভাবছে যে মানুষটি তাকে দেখতেই পারে না, তাকে নিয়ে সে এত চিন্তা করছে। রাজ বলল, তেমন কিছু না, একটু মাথা ব্যথা করছে। আমি সঙ্গে সঙ্গেই নাস্তা রেখে নিচে মেডিসিনের দোকানে এলাম। এসে মেডিসিন নিয়ে বাসায় ফিরলাম। এই নাও, নাস্তা করে ওষুধটা খেয়ে নিও, আর মাথা ব্যথা করবে না। সে একটা মুচকি হাসি দিল। আমি ভার্সিটিতে চলে আসলাম। আমার একটা মেয়েকে ভীষণ ভালো লাগতো, তবে কোনোদিনও প্রকাশ করা হয়নি। তার যে কোনো প্রয়োজনে বন্ধুর মতো পাশে থাকতাম। তার নাম ছিল সুহাসিনী। নামের মতোই মিষ্টির চেহারা তার। যে কোনো ছেলে তাকে একবার দেখলেই বিমোহিত হবে। আমি ক্যাফেটেরিয়াতে গেলাম বন্ধুদের সাথে। হুট করে একটা ছেলে আমাকে এসে একটা চিঠি দিল। আমি বললাম, কে দিল এটা? সে বলল, পড়লেই বুঝতে পারবেন। আমাকে কেউ চিঠি দিছে এটা দেখে তো আমার বন্ধুরা সেই মজা নিচ্ছে। খুলে দেখলাম লেখা আছে, কেউ আমার জন্য ছাদে অপেক্ষা করছে। দেরি করলাম না, দ্রুত ছাদে চলে গেলাম। গিয়ে দেখলাম ফার্স্ট ইয়ারে লুবনা। তুমি আবার? বলছি তো তোমার সাথে আমি রিলেশনে জড়াবো না, আমার একজনকে ভালো লাগে।
লুবনা গত 3-4 মাস ধরে আমার পিছনে ঘুরছে। আমি তেমন পাত্তা দিতাম না। ভার্সিটি শেষ করে শপিং মলে এসেছি, একটু কেনাকাটা ছিল। কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমার প্রয়োজনীয় জিনিস কিনলাম। ভাবলাম রাজ তো আমাদের বাড়িতেই আছে, ওর জন্য কিছু একটা গিফট নিয়ে যাই। তবে আবিরও তো আছে, তাই আমি ঘড়ির দোকানে গেলাম। দুজনকে দুইটা ঘড়ি দেব বলে ভাবছি। এদিকে ঘড়ির দোকানে যাচ্ছিলাম, হুট করে নজরে পড়ল পাশের দোকানে। কিছুটা অবাক হলাম, এটা তো দেখছি রাজ, তবে সাথে ছেলেটাকে? সে তার সাথে অনেক হাসাহাসি করছে। সে নাকি অসুস্থ, আর এখানে সে দিব্যি ভালো মানুষের মতো শপিং করতে এসেছে। এখন কিছু বলবো না, শুধু বাড়ি যাক, তারপর জিজ্ঞেস করবো সব কিছু। তাকে অন্যের সাথে এত আনন্দ দেখে আমার কেন জানি রাগ হচ্ছিল। বাড়িতে তো ঠিকই মলিন মুখে থাকে, এত হাসি মুখে দেখি না। যাই হোক, বাসায় চলে এলাম। সন্ধ্যায় রাজের ঘরের সামনে গিয়ে বললাম, আসবো রাজ? আসেন। ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গেই বলল, সকালে তো অনুমতি নিলেন না, এখন আবার কি হলো যে অনুমতি নিতে হচ্ছে? আমি বললাম, তোমার তো আমাকে বিরক্ত লাগে, তাই না? কি বলছেন আপনি? আমার কেন বিরক্ত লাগবে? আমি সব বুঝি। আচ্ছা এই নাও, এটা তোমার জন্য। কি এটা? তোমার জন্য একটা ঘড়ি আছে, ইচ্ছে হলে পরিও। রাজ বলল, আজকে না আমাকে কোচিংয়ে ভর্তি করানোর কথা? আমি বললাম, তুমি তো অসুস্থ, আজকে থাক, সুস্থ হও, কালকে যাব। আচ্ছা। আমি চলে এলাম। ছাদে গিয়ে সিগারেট ধরিয়েছি আর ভাবছি সে আমাকে মিথ্যে বলছে কেন? কে ওই ছেলেটা? সে সুস্থ, তবুও আমার কথাতেই সম্মতি দিল। আরে সে ছেলে মানুষ, যার সাথে ইচ্ছে মিশতে পারে, আমার তাতে কি? আমি যেন কেমন হয়ে যাচ্ছি। রাজের ভাবনাতে সব সময় বিভোর করে রাখছি আমায়। পরের দিন ছুটির দিন ছিল। আমি এমনিতেই ছুটির দিন দেরি করেই উঠি। 12টার দিকে নিচে নেমে দেখলাম ওই ছেলেটাই। জিজ্ঞেস করলাম, আপনি এখানে? ছেলেটা সালাম দিয়ে বলল, আপনি আমাকে চিনেন? আমি বললাম, না, তবে আপনি কে? সে বলল, আমি রাফিজ, রাজ আমার ফুপুর ছেলে, ঢাকাতেই একটা কোম্পানিতে জব করি। রাজও সেই সময় এলো। আশফাক ভাই, ইনি হচ্ছে আমার মামাতো ভাই। ভাইয়ের সাথে যোগাযোগ ছিল না, তবে কালকে ওনার সাথে দেখা করতে গেছিলাম। সত্যি কথা বলতে কালকে ভাইয়াকে নিয়ে একটু শপিং মলেও গেছিলাম। ও, মনে মনে আমার খুব ভালো লাগছিল। সন্দেহটা কেটে গেল।
আমার মনে তো অনেক চিন্তা বাসা বেঁধেছিল। আমি বললাম, তুমি না অসুস্থ ছিলে? সে হেসে হেসে বলল, আপনি যে মেডিসিন দিছেন তা খেয়ে সেই সকালেই মাথা ব্যথা সেরে গেছে। আমি মায়ের কাছে গিয়ে বললাম ভালোভাবে আপ্যায়ন করতে।
প্রেম থাকে রঙিন ফুলে মোড়া নদীর দুকূলে, প্রেম আছে মনের খাতায়, চোখেরই পাতায় পাতায়।
পরদিন সকালে রাজকে নিয়ে ভার্সিটিতে ঘুরতে গেলাম। আমাদের ক্যাম্পাসের সব জায়গায় তাকে দেখালাম। তার খুব ভালো লাগলো।
প্রেমের শুরু আছে, সীমানা জানা নেই। শূন্য ও থেকে আসে প্রেম পূর্ণ করে দিতে। স্বর্গ সুখের আকাশ নামে মাটি পৃথিবীতে।
বন্ধুরা, ধন্যবাদ সবাইকে আজকের এই পর্বটা শোনার জন্য। তোমাদের ভালোবাসার সঙ্গেই এগিয়ে যাবে এই গল্প শূন্য থেকে আসে প্রেম। সঙ্গে থাকো, হেডফোন পরে শোনো পরবর্তী পর্ব, কারণ গল্পগুলো শুধু কানে নয়, মনেও গেঁথে থাকে। আর হ্যাঁ, যদি গল্পটি তোমাদের একটু হলেও ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই দিবে। শীঘ্রই ফিরছি গল্পটি পরবর্তী পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো, bangla story সাথেই থেকো। তোমাদের ভালোবাসাই আমাদের প্রেরণা। দেখা হবে আবার বাংলা স্টোরিতে। ভালো থেকো, ভালোবেসো।
শূন্য ও থেকে আসে প্রেম পূর্ণ করে দিতে। স্বর্গ সুখের আকাশ নামে মাটি পৃথিবীতে।